প্রকৃতপক্ষে একশো দিনের কাজের টাকা সঠিক প্রাপকদের না দিয়ে ভুয়ো জবকারধারী দেওয়া হচ্ছে কেন এই প্রশ্ন তুলে এগড়া এক ব্লকের ঝুমকি বটতলা বাস স্ট্যান্ডে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকার মহিলারা পূর্বে নির্ধারিত কর্মসূচি অনুযায়ী পয়লা মার্চ সারা রাজ্যে একশো দিনের কাজের টাকার প্রাপকদের সংবর্ধনা দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী সেই কর্মসূচি অনুযায়ী শুক্রবার বিকেলে জুমকি গ্রাম সংসদ সভার আয়োজন করেছিল স্থানীয় গ্রাম পঞ্চায়েত সভা চলাকালীন একড়া এক ব্লক প্রশাসনিক আধিকারিককে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় এলাকাবাসী এলাকাবাসীর দাবি সঠিক প্রাপক যারা একশো দিনের কাজ করেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে 80 বয়স্ক মানুষ যারা কোনো কাজ করেনি এমনকি মৃত মানুষের অ্যাকাউন্টেও টাকা ঢুকছে বলে অভিযোগ এলাকাবাসীর মানে কাজ করেছে মাটি কাটার কাজে আমরা এক পয়সা পাইনি আশিৰ কাজ একশ দিন মাটিৰ কাজ বছৰ কাজি যিদিন কাজ হৈছে সেইদিন কাজ টাকা পাইনি আমরা। রাজ্য সরকার বলছে যে 100 দিন কাজের টাকা দিচ্ছে তারা। দিচ্ছে তো আমাদের আমাদের অ্যাকাউন্টে ঢুকছে না যারা কাজ করে নি। জীবনে রোদ লাগে নি তাদের গায়ে তাদের একাউন্টে টাকা ঢুকেছে। যারা 90 বছরের বয়স্ক মানুষদের একাউন্টে টাকা ঢুকেছে আমরা খেটেছি আমাদের টাকা ঢুকেনি অ্যাকাউন্টে কতক্ষণ না যতক্ষণ ভিডিও দেখে লোক না আসবে ততক্ষণ বসে। আপনার নাম? আরে ওনারা টাকা কেসের দেবেন? ওরা টাকার হিসেব দিতে পারছে না গত দুবছর ধরে যে অর্থবর্ষের টাকা বকে আছে গোটা ভারতবর্ষের টাকা সব মানুষজন পেয়ে গেলেন আর আমার রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকার টাকা পাচ্ছে না কেন এই প্রশ্নের উত্তর ওরা দিতে চাইছে না এখানে ফলাও করে প্রচার করা হচ্ছে রাজ্য সরকারের নামে রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা তছনছ করা হচ্ছে এখানে জব কার্ডে যারা কাজ করেছে তারা টাকা পাচ্ছে না আবার এমনও ঘটনা আছে যে আবাস যোজনার ঘর হয়নি তার এর প্রকল্প থেকে টাকা দেওয়া হয়েছে আমরা লিখিতভাবে জানিয়েছি তার সৎকার এখনও আমরা পাইনি আমরা যার জন্য বাধ্য হয়েছি পথে নামতে আজকে এই সমস্ত মানুষজন যারা কাজ করেছে তাদের বকেয়া টাকা পেমেন্ট করতে হবে কেন হয়নি তার উত্তর বিডিও সাহেবকে দিতে হবে আধিকারিকরা যারা এসেছিলেন তারা এই সরকারের তামেদারি করছে তাই আমরা এই বঞ্চিত মানুষজনের পাশে আছি থাকবো আমাদের এই লড়াই সংগ্রাম চলতে থাকবে মহিলা মোর্চার সভানেত্রী বলেন দিদি ঠিক করেছে যারা কাজ করেছে একশো দিনের তাদের টাকা দিচ্ছেন নাকি যারা কাজ করছেন না তাদের টাকা দিচ্ছেন মহিলাদেরকে বলা হচ্ছে যারা টাকা পায়নি তারা বিডিও অফিসে গিয়ে চলে যান কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কেন মা বোনেরা কাজ করেছে গ্রামে তাই বিডিও অফিস কি এখানে আসতে হবে কারণ একশো দিনে যারা যোগ্য যারা কাজ করেছে যোগ্য তারা টাকা পাচ্ছে না এই যে ভদ্রমহিলা বললেন নব্বই বছরের বয়স্ক যাদের গায়ের একদিনের জন্য রোদ লাগেনি এক ঘন্টার জন্য রোদ লাগেনি তারাই টাকা পাচ্ছে তাহলে পাচ্ছে না কি টাকা দিদি কাকে দিচ্ছেন যে কাজ করেনি তাকে দিচ্ছেন না যে কাজ করেছে তাকে দিচ্ছেন কোনটা ওটা আগে মানে ক্লিয়ার করুক দিদি এটা ভোটের আগে উনি কি এটা মানে প্রচার করতে চাইছেন যে আমি একশো দিনের টাকা দিচ্ছি না কাকে দিচ্ছেন যে কাজ করেছে তাকে দিয়েছেন না যে কাজ করেনি তাকে দিচ্ছেন যতক্ষণ বিডিও অফিসে স্টাফেরা এখানে এসে বলে ক্যাম্প করে গেলেন বললেন যে টাক যারা টাকা পায়নি তারা প্রত্যেকে বিডিও অফিসে কি পৌঁছে যান বিডিও অফিসে এই মা বোনেরা কেন যাবে কাজ করেছে গ্রামে মেম্বার সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে নিজেদের নামে নিজেদের কাছে রেখে দিয়েছে এবং অন্যের নামে টাকা ঢুকিয়েছে তো সেই জায়গায় ইনারা ভিডিও অফিসে যাবেন কেন বিডিও এখানে আসতে হবে সমস্যা সমাধান করার জন্য এদিন তারই প্রতিবাদে এগড়া রামনগর রাজ্য সড়কে জুমকি বটতলা বাজারে পথ অবরোধ করে রাখেন স্থানীয় মহিলারা